মুখ ও কনুই দিয়ে লিখে যশোর বোর্ডে পেয়েছেন জিপিএ 5। জন্ম থেকেই তার দুটি হাত দুটি পা নেই। শারীরিক প্রতিবন্ধকতা তাকে দমিয়ে রাখতে পারেনি। প্রবল ইচ্ছেশক্তির জোরে মসজিদের মক্তব থেকে শুরু হয় তার লেখাপড়ার হাতেখড়ি। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রতি ক্লাসে প্রথম স্থান অধিকার করে এসেছেন। পঞ্চম শ্রেণীতে পেয়েছেন ট্যালেন্ট পুলে বৃত্তি। তাই ধারাবাহিকতায় এবছর এসএসসি পরীক্ষায় পেয়েছেন জিপিএ 5। দর্শক, আজকে আমরা দেখব সকল প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে লিতুনজিরা কিভাবে চালিয়ে যাচ্ছে তার জীবন যুদ্ধ।
ক্লাস ফাইভে পিএসসি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলাম। আমার পড়াশোনা হাতে খড়ি হয়েছিল আমাদের মসজিদে মক্তবভিত্তিক মসজিদে, সেখান থেকে আমার পড়াশোনা শুরু। ওই জায়গা থেকে হুজুর আরবি পড়াতো, তারপরে এমনি বাংলা ইংলিশ পড়াতো। তো সেই জায়গা থেকে আগে চক দিয়ে লেখা দিয়ে শুরু হয়েছিল। চক দিয়ে লিখতে লিখতে আমার গালের কাছে এই জায়গায় ঘা হয়ে গেছিলো, যেহেতু মুখ দিয়ে লেখা হয়। আর তারপরে থেকে হুজুর বললো যে চক দিয়ে লেখা দরকার নেই, কলম দিয়ে লেখো। তো সেখান থেকে আর কি।
লিতুনজিরা আমার মেয়েও জন্ম থেকেই আছে দুই হাত দুই পা নাই। ও লেখাপড়া শুরুতেই ও মসজিদ ভিত্তিক মক্তবে যখন লেখাপড়া শুরু করে, সেই মক্তবে দুইবার পরীক্ষা দিতে হয়েছিল। যেহেতু বিভাগীয় কর্মকর্তা যখন পরীক্ষা দিয়েছে ফার্স্ট হয়েছে, তখন তিনি বিশ্বাস করেননি। তারপরে আবার পরীক্ষা নিয়ে দেখা গেল যে তিনি বিভাগীয়ভাবে আবার ফার্স্ট হয়ে গেছেন। সেখান থেকে ওর লেখাপড়ার শুরু। তারপর প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুল ফার্স্ট, রোল নম্বর 1, পিএসসিতে গোল্ডেন প্লাস সহ ট্যালেন্টফুলি বৃত্তি, 6 টু 10 পর্যন্ত ক্লাস ফার্স্ট এবং স্কুল ফার্স্ট। এর ভিতরে অনেক প্রতিযোগিতায় লিতুনজিরা জেলা চ্যাম্পিয়ন।
তার পাশাপাশি আমি ছবি আঁকতে পারি, তারপরে গান গাইতে পারি, কবিতা আবৃত্তি করতে পারি। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। আমি নিজে নিজে খেতে পারি।
লিতুনজিরা এখন খালি আমার গর্ব না, সারা পৃথিবীর গর্ব, সারা বিশ্ববাসীর কাছে সবাই যেন লিতুনজিরার প্রতি।